কর্মস্থলে নানান হেনস্থার মুখোমুখি হন অনেকেই। ভারতে কর্মক্ষেত্রে যৌন হেনস্থা প্রতিরোধের যে আইন রয়েছে তার নাম কর্মক্ষেত্রে যৌন হেনস্থা প্রতিরোধ আইন দু হাজার তেরো। উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের ঘটনার জন্য ওই আইন ছাড়াও রয়েছে ইউজিসি যৌন হেনস্থা প্রতিরোধ বিধি দু হাজার পনেরো। আইনে বলা হচ্ছে, কর্মক্ষেত্রে এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে নারীদের জন্য সুরক্ষিত পরিবেশ তৈরি করা প্রতিষ্ঠানের কর্তব্যের মধ্যে পড়ে। এই আইনে অভিযোগ পেলে দ্রুত পদক্ষেপ করাও তাদের দায়িত্বের মধ্যে পড়ে। দেশের আইনে কোন কোন বিষয়কে যৌন হেনস্থা বলা হয়েছে? যৌন অনুগ্রহ পাওয়ার অনুরোধ, যৌন ইঙ্গিতপূর্ণ মন্তব্য, পর্নোগ্রাফি বা নগ্নতার প্রদর্শন, যে কোনো ধরনের অযাচিত যৌন আচরণ, শারীরিক স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টা। এছাড়াও সুবিধা পাইয়ে দেওয়ার ইঙ্গিত বা সরাসরি প্রলোভন দেখানো, ইঙ্গিতে বা সরাসরি যৌন সংসর্গে রাজি না হলে দুর্ব্যবহারের হুমকি, ইঙ্গিতে বা সরাসরি কর্মজীবনে ক্ষতি সাধনের হুমকি, ইঙ্গিতে বা সরাসরি কর্মক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি তৈরি করা, প্রকাশ্যে অপমানজনক মন্তব্য করা যা অভিযোগকারিনীর নিরাপত্তা এবং স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এমন কোনো ঘটনা ঘটলে কি করবেন? প্রথমেই বিষয়টি জানাতে হবে সংস্থার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। প্রতিষ্ঠানে ইন্টারনাল কমপ্লেন্ট কমিটি বা আইসিসি থাকা জরুরি, সেখানেই অভিযোগ জানাতে হবে। ঘটনা ঘটার তিন মাসের মধ্যে অভিযোগ জানাতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না করলে অভিযোগকারিনী পুলিশের দ্বারস্থ হতে পারেন। পুলিশের কাছেও সুরাহা না হলে আদালতে আবেদন করতে পারেন। ফলো করুন Drishtibhongi র Facebook, Twitter, Instagram, সাবস্ক্রাইব করুন Youtube চ্যানেলটি।